Welcome to my channel. আজকে কাজ থেকে এসে বুঝতে পারছিলাম না কী রান্না করব, কী রান্না করব। তো ইউটিউব থেকে অ্যান্ড ফেসবুক থেকে একটা রেসিপি দেখলাম, ইজি রেসিপি। তো ভাবলাম সেটাই ট্রাই করা যাক, কিছু নেই। তো ময়দাটাকে এরকম শুধু নর্মাল জল দিয়ে, লবণ দিয়ে আচ্ছা করে ভালো করে এরকম টেক্সচার যেটা আছে সেই টেক্সচারে আমি ভালো করে ময়দাটাকে ফেটে রেখে দিয়েছিলাম প্রথমে। তারপরে ভাবলাম যে কী হবে না হবে, আসলেও সত্যি করতে পারবো কি রান্নাটা, দেখি দেখা যাক। তারপরে পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি কুচি করে, শুধু পেঁয়াজ দিয়েই করেছি। এটা ননভেজ নয়, ভেজ রান্নাই হয়, কিন্তু আমার কাছে যেহেতু একটু আলাদা ট্রাই করার ইচ্ছা ছিল তাই ননভেজের মতোই করলাম। তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম, সমস্ত মশলা, পেঁয়াজ আর লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ম্যারিনেট, মানে যাতে মশলাটা ভালো করে, কী বলে আমি ভুলে গেছি, যাই হোক ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমরা কী করব, জল দিয়ে দেবো, কারণ আমি এটাতে আলুও ইউজ করব না, কারণ আলুও ছিল না, মানে এমন একটা অবস্থা, আলুও শেষ হয়ে গেছে। তো চলো দেখি, জল দেওয়ার পরে কি হবে, মানে জল দেওয়ার পরে যে পেঁয়াজটা আমরা যেভাবে পুরো গলিয়ে দিতে চেয়েছিলাম, আমার দ্বারা তো হয়নি, তো আমি পেঁয়াজটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি জল দিয়ে ফুটিয়ে। আর জলটা যখন অতিরিক্তভাবে ফুটবে তখন ময়দাটাকে ঠিক এরকমভাবে ওই ফুটন্ত জলের মধ্যে, মানে ঝোলের মধ্যে এরকমভাবে ছোটো ছোটো করে দিয়ে দিতে হবে। রান্নাটা সত্যি খুব খেতে ভালো হয়েছিল এবং খুবই সুস্বাদু হয়েছিল। ভাবিনি যে এরকম হবে, কিন্তু সত্যি ভালো হয়েছিল। এরকম করে আমি ছোটো ছোটো করে অনেকগুলো করে দিয়ে দেবো ফুটন্ত জলের মধ্যে, মানে সরি ঝোলের মধ্যে। আমি তো মানে কি বলছি, আমি তো বুঝতে পারছি না যে আসলেও সত্যি রান্নাটা আমি পারবো কি না, কিন্তু সত্যি খুব সুন্দরভাবে রান্নাটা আমি করে ফেলেছিলাম। ময়দার কি একটা বলে, রান্নাটার নাম মনে পড়ছে না, ময়দার একটা কি বলে, যাই হোক যাই হোক কিছু তো একটা বলে। তো প্রথমে ভালো করে নেড়ে নেবো, কারণ প্রথমে ফুটেছে তো ময়দাটা, আমি কি বলছি, যাই হোক আবার ভালো করে বলছি যে ময়দাটা প্রথমে দেওয়ার পরে কিন্তু নাড়লে চলবে না, তাহলে কী হবে, ঘেঁটে যাওয়ার ভয় থাকবে। দিয়ে খানিকক্ষণ ফুটে যাওয়ার পরে একটু ভালো করে নেড়ে আরও একটু ফুটিয়ে নেবো, যতক্ষণ না মানে ভালো করে এটা সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে। এটা হালকা ভেতর থেকে সেদ্ধ হলে সেটাই বেটার লাগবে। একটা ভাজা মশলা ছিল আমার কাছে, সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। এর মধ্যে কী কী মশলা মিক্স করে ভাজা আছে আমি জানি না, দিয়ে দিয়েছি। তারপরে জলটাকে পুরো মেরে দেওয়ার পরে দেখুন এত সুন্দর দেখতে হয়েছে, মানে কত সুন্দর, মানে পুরো নিরামিষ, কেউ বলবে না এটা ময়দা, মনে হচ্ছে চিকেনটাকে আমি চিলি চিকেন বানিয়েছি ভাই, কত সুন্দর খেতে। এভাবে আমি ভাতের ওপরে দিয়ে আপনাদেরকে খেয়ে দেখাবো, দেখলেই খিদে পেয়ে যাবে। আমার তো এখন মিড নাইটে যখন ফেসবুক ইউটিউব স্ক্রোল করি তখন যেরকম খাবারের ভিডিও আসে, অবশ্যই আপনাদের স্ক্রোল করতে করতে ভিডিওটা চলে আসবে। তো তখন যখন দেখবেন যে মাখানোর পরে এটা খাওয়ার পরে এত সুন্দর খেতে লাগছিলো, মাস্ট আপনা আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আর ভেতর থেকে এত সফট, এত সুন্দর লাগছিল না খেতে, আহা হা, অসাধারণ। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, তো প্লিজ সাবস্ক্রাইব my channel.